আসসালামু আলাইকুম। আজকে আমরা সরল ও যৌগিক মুনাফার ক্ষেত্রে যদি মুনাফার হারে পরিবর্তন দেয়া থাকে তাহলে কিভাবে করতে হয় ম্যাথ, সেই নিয়ে আলোচনা করব। আজকে আমরা যে ম্যাথটা আলোচনা করতে চলছি সেটা হচ্ছে মুনাফার হার নয় পার্সেন্ট থেকে কমে চার পার্সেন্ট হওয়ায় এক ব্যক্তির আয় দুই বছরে পাঁচ হাজার টাকা কমে গেল, তার মূলধন কত? মূলধন মানে আসল কত, আমাদের সেটা বের করতে হবে। এরকম ম্যাথ আগে করতে গেলে আমাদের বের করতে হবে যে মুনাফার হার এক বছরে কতটুকু কমে, তারপরে আমাদের এখানে যে কয়েক বছর দেওয়া আছে সেটা বের করে তারপর আমাদের কাজ শুরু করতে হবে। তো আমাদের এখানে দেওয়া আছে মুনাফার হার নয় পার্সেন্ট থেকে কমে চার পার্সেন্ট হয়, তাহলে এক বছরে কমে কত? নয় পার্সেন্ট মাইনাস চার পার্সেন্ট পাঁচ পার্সেন্ট, সেটা আমরা লিখব। এক বছরে মুনাফার হার কমে নয় পার্সেন্ট মাইনাস চার পার্সেন্ট সমান পাঁচ পার্সেন্ট। তো আমাদের এখানে যেহেতু দুই বছর দেয়া আছে, দুই বছরটা বের করে নেব। সুতরাং দুই বছরে মুনাফার হার কমে সমান দুই গুণ পাঁচ মানে কি দশ পার্সেন্ট। এই দশ পার্সেন্ট মুনাফার হার কমে এক বছরে, তাহলে দশ পার্সেন্ট কমে অর্থাৎ কি, যখন আমাদের আসল একশো টাকা থাকে তখন আমাদের মুনাফা কমে দশ টাকা। এটা লিখে নিই, অর্থাৎ দশ টাকা মুনাফা কমে যখন আসল একশো টাকা। আসল আমাদের ডান পাশে নেওয়ার কারণ হচ্ছে ঐকিক নিয়মে আমরা যে মানটা বের করতে চাই সেটাকে আমাদের ডান পাশে নিতে হয়। আমাদের এখানে আসল চেয়েছে মানে মূলধন কত, এই জন্য আমরা আসলকে ডান পাশে রাখলাম। এখানে আমাদের দেয়া আছে যে পাঁচ হাজার টাকা কমে, তাহলে আমরা এক টাকা এক টাকা মুনাফা কমে যখন আসল কত এটা বের করে তখন আবার পাঁচ হাজার টাকা কমে সেটা বের করে নেব। একশো ডিভাইড বাই দশ, এখন পাঁচ হাজার টাকা, পাঁচ হাজার টাকা মুনাফা কমে যখন আসল একশো গুণ পাঁচ হাজার ডিভাইডেড বাই দশ, কাটাকাটি করি, এখানে একটা শূন্য একটা শূন্য কাটলাম, পঞ্চাশ হাজার টাকা। এটা আমরা রিটেনের বেলায় এভাবে করব। যখন আমরা এমসিকিউ নিয়ে কাজ করতে যাব তখন এভাবে করলে একটু সময় আমাদের বেশি লাগবে, শর্টকাটে আমরা করতে চাই তখন আমরা এভাবে না করে একটা সূত্র দিয়ে দিচ্ছি, সেভাবে করা যাবে। সূত্রটা হচ্ছে যখন আমাদের মুনাফার হার কমে বা বাড়ে যেটাই দেয়া থাকুক তখন আমরা সূত্র নেব I equal P N এখানে মডুলাস দেবো, modulus R one minus R two. এখানে আর ওয়ান হচ্ছে প্রথম মুনাফার হার, আর টু হচ্ছে দ্বিতীয় মুনাফার হার। এখানে মডুলাস দেওয়ার কারণ হচ্ছে যখন আমাদের কমে বলা থাকবে তখন তো প্রথমটা বড় থাকবে, দ্বিতীয় দ্বিতীয়টা ছোট থাকবে, বিয়োগ করলে মাইনাস আসে না। কিন্তু যখন বাড়ে বলা থাকবে তখন তো প্রথমটা মাইনাস হবে আর দ্বিতীয়টা কি মানে প্রথমটা ছোট হবে দ্বিতীয়টা বড় হবে, তখন আমাদের কি বিয়োগফলটা ঋণাত্মক আসবে। মডুলাসটা দেওয়ার কারণে আমাদের ঋণাত্মক চিহ্নটা থাকবে না। এইখানে আই বলতে আমরা কোনটা নেব, যে মুনাফা কমে, এই যে দুই বছরে আয় কমে, আয় কমে বলতে কি এইটা কি আমরা মুনাফা হিসেবে তখন কাউন্ট করব। এই সূত্র দিয়ে যদি আমরা এই ম্যাথটা করি দেখা যাবে যে এই অ্যান্সারটাই আমাদের আসে। এখানে আমরা আই এর মান পাঁচ হাজার নিলাম, প্রশ্নে যেহেতু বলা আছে আয় কমে পাঁচ হাজার টাকা। পি এর মান আমাদের জানা নেই, আর এন আমাদের এখানে বলা আছে কত, দুই বছর, তাই এন এর মান আমরা দুই নিলাম। আর ওয়ান আমাদের প্রথমটা দেওয়া আছে কত, নাইন পার্সেন্ট, তারপর এটা হচ্ছে কি four percent, nine minus two four five percent, percent আমরা উঠাই নেই, ফাইভ বাই হান্ড্রেড। যেহেতু আমাদের পি বের করতে হবে, পি এটাকে আমরা বাম পাশে নিয়ে আসি, দুই এখানে গুণ আছে, এই পাশে আসলে ভাগ, একশো ভাগ ছিল এই পাশে আসলে গুণ, পাঁচ আবার গুণ ছিল এই পাশে আসলে ভাগ, কাটাকাটি করি, পাঁচ দুগুণে দশ, দশ দিয়ে একশোকে যদি কাটা হয় দশ, দশ গুণ পাঁচ হাজার পঞ্চাশ হাজার হয়। এইটা আমাদের শর্টকাটে হয়ে যাবে, ওইটা একটু লিখিত একটু বেশি লিখতে হয়। ওইটা আমরা কখন করবো, যখন আমাদের লিখিত কোনো পরীক্ষায় আসবে তখন আমরা ওইভাবে করবো, প্রথমটা যেভাবে ছিল, আর এটা এমসিকিউর জন্য করব। এখানে তো একটু ডিটেলসের কাজটা করেছি, যে ক্যালকুলেশনটা ক্যালকুলেশনটা তখন আমরা একটু শর্টকাটে করার চেষ্টা করব, ডিটেলসে তো আর করার দরকার হয় না এমসিকিউর বেলায়। এই আশা করি আপনাদের এই ম্যাথটাতে কোনো সমস্যা নেই। যদি কোনো সমস্যা থাকে আমাকে জানাবেন, সমস্যা সমাধান করার চেষ্টা করব। ধন্যবাদ।